তোর কুঞ্জ থেকে কত অপমান করে তাড়িয়ে দিতে চাইলি, তাও যায় নাই। হ্যাঁ? তোর চরণে দুটি চরণ ধরে গড়াগড়ি করলো, তাও কি তোর করুণ হলো না রাধে? শোন, পবন যে বয়, পবন বাতাস, যে অক্সিজেন, আমরা বেঁচে থাকি জগৎ জীবনের জীবন। জীবন কি বাতাস নয়? আমাদের জীবনটা কি? বাতাস। তাহলে সেই বাতাসে যদি একটু দুর্গন্ধ হয়, গাড়ি ঘোড়াতে গেলে পাওয়া যায় না দুর্গন্ধ? পাওয়া যায়? তাহলে সেটি কি বাতাসের দোষ আছে বল? সেই পবন পরশে যদি তোর সন্ধ্যা প্রদীপ নিভে যায়,
নিভে যায়,
সেটি কি সেই বাতাসের দোষ? জগৎ জনের জীবন জল, সেই পবন পরশে যদি তোর কোনো দরকারি দলিল কাগজপত্র যদি এই জলের ভিতর পড়ে নষ্ট হয়ে যায়, জীবনের জীবন, আমাদের জীবন কি? জলের এক নাম জীবন। জল ছাড়া কেউ বাঁচবে না। যত প্রাণী পৃথিবী বাঁচবে না, শস্য হবে না, ফল হবে না, শস্য হবে না, তাহলে আমাদের মরতে হবে। তাহলে জীবগণের জীবন জল, সেই জলে যদি দরকারি একটি কাগজ পড়ে নষ্ট হয়ে যায়, তাহলে তুই কি সেই নীরের বা সেই জলের দোষ দিবি রাধে? তোর দরকারি কাগজ নষ্ট হয়ে গেল, ওই জল ছাড়া পৃথিবী বাঁচবে না, তাহলে কি জলের দোষ?
জলের দোষ।
তাহলে শোন, আরো বলি, সারাদিন মধুকরেরা ভ্রমর কি ফুলে ফুলে মধু সংগ্রহ করে রাত্রিবেলা কুমুদিনী পাশে গিয়ে ঘুমায়। সেই ভ্রমর যদি চম্পক ফুলে না বসে, তাহলে কি সেটি ভ্রমরের দোষ?
ভ্রমরের দোষ।
শোন, আমি যা বলি তোরা যদি না শুনিস, তুই যদি না শুনিস, ভবিষ্যতে ভবিষ্যৎ খারাপ হবে। কেননা এই জগতের জীবন কে? কৃষ্ণ। সেই কৃষ্ণধনকে যদি তুই একবার হারা হস, তুই সারা জীবন কাঁদলেও আর সেই কৃষ্ণধনকে পাবি না।
পাবি না।
প্রিয়, যে মায়েরা হারিয়েছে, পেয়েছে আর পাওয়া যায়?
যারা হারিয়েছেন গো পাবেন। হ্যাঁ, জগৎ কৃষ্ণ আছে, দেখা যাচ্ছে না, কিন্তু যাদের হারিয়েছে তারাই বোঝে ব্যথা কত। যাদের হারায়নি সে কোনোদিন বুঝবে না যে হারানোর কি ব্যথা। জগত জীবন কৃষ্ণ
জীবন কৃষ্ণ
চরণ ধরিয়া
ধরিয়া
ফিরিয়া না চাইলি রাধে কি গুটি সহিয়া।
ফিরিয়া না যাও রাধে
তবে শোন, আমি যা বলি ভালো করে শোন। পাঁচে পঞ্চগুণ দশে চৌগুণ,
আর পাঁচে পঞ্চগুণ আরে দশ গুণ
দশে চৌগুণ,
চৌগুণ
আছে
পঞ্চগুণ দশে চৌগুণ, আটে দ্বিগুণ অষ্ট সখী মাঝে মরি রে, আটে দ্বিগুণ অষ্ট সখী মাঝে
আছে অষ্ট দ্বিগুণ সখী মাঝে ওরে সখী
আটে দ্বিগুণ অষ্ট সখী মাঝে। ওমা বোঝা গেল? পাঁচে পঞ্চগুণ, পাঁচে পঞ্চগুণ কত হয়? হ্যাঁ, এই বৃন্দাবনের লেখাপড়া শিখিনি তো ব্রজগোপীরা, এরা পড়াশোনা করে, স্কুলে যায়নি তো। পাঁচে পঞ্চগুণ কত হয়? ও, 10-এ চৌগুণ কত হয়? এই বিশাখা, 10-এ চৌগুণ? ও মা, 5-এ পঞ্চগুণ কত হয় তোমরা বলো তো দেখি। 5-এ পঞ্চগুণ, 5 5 25, আর 10-এ চৌগুণ 40। বা তোমরা পড়াশোনা করেছো তো তাহলে? হ্যাঁ, তাহলে 40 আর 25 ভালো করে হিসাব করবে, হ্যাঁ ভুল করবে না আবার। 40 আর 25 কত? 55। বলে কি আবার 3 20 5, ও 65। আমি অত বুঝি না তো পেশায়। হ্যাঁ 3 20, আগেকার দিনে ছিল 20 20, তাই না? তো 3 20 5 65। হ্যাঁ, এখনকার দিনে 65 বলা হয়। আর অষ্টসখী দ্বিগুণ মানে 8 দুগুণে 16। 65 আর 16 কত? কে বলতে পারে দেখি? আগে হরি বল হরি বল। 65 16 কে বলতে পারে দেখি? কে কত হয়? 81। তাহলে 81 গুণ। রাস দেখবে না? রাস দেখবে তো না শুনবে কোনটায়? 81 গুণের সমন্বয় হয় রাস। বোঝা গেল? 81 গুণ একত্র করলে যা হয় সেটি হয় রাস। এখন বলছে ওগো রাধে, তাহলে কত হলো? কত হলো মা? কি বললে? 81। 81-র মধ্যে আমরা যদি এখন সবাই মিলে আসি তাহলে থাকলো কত? এক। বলি তুই একা একা বলছে থাকরাই, একা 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 বসে থাকরাই,
ওই একা একা বসে থাক রায়,
নিভৃত কুঞ্জ মাঝে একা একা বসে থাকায়,
আর কুঞ্জ কুঞ্জ মাঝে একা একা বসে থাকলাম।
নিভৃত কুঞ্জ মাঝে একা একা বসে থাকরায়।
কুঞ্জ কুঞ্জ মাঝে,
একা একা বসে থাক রায়,
কুঞ্জ কুঞ্জ মাঝে
একা একা বসে থাক
বোঝা গেল? কীর্তনটা হচ্ছে অঙ্ক কষা। 51 81 রসে সমন্বয় হলো রাস। যে রাস করবে বুঝিনি, আমার রাসের আগে পালা আছে, আবার রূপের আসর আছে, তোমরা সবাই মিলে আসবে। হ্যাঁ, রাত্রি 9টা থেকে আছে আমার আবার আসর, ঠিক আছে? রূপ সবাই খাওয়া দাওয়া করে সকালে চলে আসবে। হ্যাঁ, তো ঘটনা হলো কীর্তন শুনতে হবে, না শুনলে বোঝা যাবে না। শুনতে শুনতেই আরে অখিল অখিল লোচনতম তাপ বিমোচন উদয়তি আনন্দ কাঁদে।
রাধে।